ঘোষণা হবে না এই মর্মে একটা রুল জারি হয়েছে আজকে এবং
নতুন রাজনৈতিক দল নিবন্ধনের জন্য নির্বাচন কমিশনের ইসি জারি করা গণবিজ্ঞপ্তির কার্যকারিতা স্থগিত করেছে হাইকোর্ট।
মানে বর্তমানে এই
ওই গণবিজ্ঞপ্তি কেন বেআইনি বা বাতিল ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে মঙ্গলবার রুল জারি করেছেন বিচারপতি মোহাম্মদ আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি কে.এম. রাশিদুজ্জামান রাজার হাইকোর্ট বেঞ্চ। 4 সপ্তাহের মধ্যে নির্বাচন কমিশন, প্রধান নির্বাচন কমিশনার ও নির্বাচন কমিশন সচিবালয়ের সচিবকে রুলের জবাব দিতে বলা হয়েছে। এর আগে গতকাল সোমবার নতুন রাজনৈতিক দলের নিবন্ধনের জন্য ইসির দেওয়া গণবিজ্ঞপ্তির বৈধতা চ্যালেঞ্জ করে রিট করেন রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান ও সুপ্রিম কোর্টের আইনজীবী হাসনাত কাইয়ুম। নতুন রাজনৈতিক দলের নিবন্ধনের জন্য আবেদনপত্র আহ্বান করে গত 10ই মার্চ ওই গণবিজ্ঞপ্তি দেয় নির্বাচন কমিশন।